আপনি কি জানেন ইউটিউবের সিক্রেট গ্রোথ টুলটা কি, যেটা সমস্ত বড় ইউটিউবাররা ইউজ করে থাকে? হ্যাঁ, একদম ফ্রিতে আপনি ইউজ করতে পারবেন। নাম vidIQ। vidIQ অ্যাপ্লিকেশানটা, টুলসটা আপনারা হয়তো অনেকেই ইউজ করেন, অনেকেই হয়তো নাম শুনেছেন। ভিডিও এসইও করার জন্য মূলত ব্যবহার করা হয়। ভিডিওর মধ্যে কোন কিওয়ার্ডগুলো র্যাঙ্ক করবে সেটা vidIQ মাধ্যমে আপনি কিন্তু জানতে পারবেন, অপটিমাইজ করতে পারবেন আপনার ভিডিওর জন্য। vidIQ সম্পর্কে হয়তো আপনারা অনেকেই জানেন, কেন vidIQ আপনারা ইউজ করবেন সেটা বন্ধুরা ভিডিওর মধ্যে তো আমি বলবোই। vidIQ দিয়ে আপনি আপনার চ্যানেলের আইডিয়া থেকে শুরু করে আপনার চ্যানেলের কোন স্ট্র্যাটেজিটা বেটার হবে আপনার চ্যানেলের জন্য সেটা vidIQ বন্ধুরা বলে দেয়। ইউটিউব সার্টিফাইড অ্যাপ্লিকেশন, যেটা কিন্তু আপনিও আপনার চ্যানেলের জন্য বন্ধুরা ইউজ করতে পারবেন এবং আপনার ভিডিওগুলোতে ফাইভ এক্স বুস্ট নিয়ে আসতে পারবেন। যা ভিডিওতে ভিউজ আসতো তার থেকে definitely hundred percent five X বন্ধুরা ভিউজ আপনি বেশি পাবেন। আপনার চ্যানেলের প্রপার গ্রো vidIQ application কিন্তু নিয়ে আসতে পারে। vidIQ application নিয়ে অনেকেই কোয়ারিজ করেছেন কীভাবে Chrome ব্রাউজারে গিয়ে vidIQ install করবেন বা ফোন থেকে কীভাবে আপনি vidIQ অ্যাপ্লিকেশনটা অপটিমাইজ করবেন আপনার ভিডিওর জন্য। আজকের ভিডিওতে বন্ধুরা থাকবে। চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকেন তো বলবো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। আমি রাজেশ দেওয়ান TheBongTechGuide এরকম ইনফরমেটিভ ভিডিও বন্ধুরা নিয়ে এসে থাকি। সো চলে এসে দেখুন আমি কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে এসে বন্ধুরা এখান থেকে Chrome browser open করবো, একটা ইউজার সিলেক্ট করে নেবো। আপনারা অ্যাড্রেস বারেও vidIQ type করতে পারেন বা গুগলে এসে আপনি কিন্তু গুগলে সার্চ করতে পারেন। তো গুগলের পেজ আমি চলে আসলাম। এখানে এসে আমি টাইপ করব ভিআইডিআইকিউ বলে, vidIQ। Just এভাবে আপনারা কিন্তু গুগলে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গেই আপনি দেখবেন vidIQ dot com বলে একটা অফিসিয়াল ওয়েবসাইট এখান থেকে কিন্তু আপনি দেখতে পাবেন। এখানে এসে জাস্ট এই জায়গাটা আপনি ক্লিক করে দেবেন। করার পরে দেখবেন যে আপনার কিন্তু vidIQ official ওয়েবসাইটটা বন্ধু ওপেন হয়েছে। ডান দিকে সাইন আপ ফর ফ্রি দেখতে পাবেন, ব্রাউজ এক্সটেনশন দেখতে পাবেন। তো ব্রাউজ এক্সটেনশনে যদি আপনি ক্লিক করেন, ইনস্টল chrome extension বলে একটা অপশান আপনি দেখতে পাবেন। এই জায়গায় যদি আপনি ক্লিক করেন তাহলে Chrome web store আপনার ওপেন হয়ে যাবে। এখান থেকে ডান দিকে অ্যাড টু Chrome বলে একটা অপশান দেখতে পাবেন। এখানে যদি ক্লিক করেন add vidIQ vision for YouTube বলে একটা এক্সটেনশন আপনি দেখতে পাবেন। তো সিম্পল এখানে অ্যাড এক্সটেনশনে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। অ্যাড এক্সটেনশনে দেখুন আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে অটোমেটিক্যালি কিন্তু একটা অ্যাপ্লিকেশান এখান থেকে কিন্তু ডাউনলোড হবে। দেখুন ওপর থেকে অ্যারো দেখাচ্ছে এবং অটোমেটিক্যালি এটা কিন্তু ইনস্টলেশনও হয়ে যাবে। নতুন উইন্ডো অটোমেটিক্যালি কিন্তু ওপেন হবে। দেখুন এখান থেকে একটা নতুন ব্রাউজারে গিয়ে বন্ধুরা দেখালাম, তো ইনস্টলেশন হয়ে গেল। হয়ে যাওয়ার পরে দেখুন নতুন উইন্ডো চলে এসছে। এখানে বলছে সাইন আপ উইথ গুগল এবং ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট। আপনি সাইন আপ উইথ গুগলে যাবেন। এখানে এসে ক্লিক করার পরে আপনি কিন্তু এখান থেকে ইমেল আইডি দেখতে পাবেন। তো যে ইমেল আইডি দিয়ে আপনার চ্যানেলটা আছে সেটা আপনি সিলেক্ট করবেন। আমি এখান থেকে দেখুন একটা ইমেল আইডি সিলেক্ট করে দিলাম, সাইন ইন করলাম। সাইন ইন করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন গুগল অ্যালাউড বলে এখান থেকে জাস্ট পরে যে পেজটি এসছে এখান থেকে কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করে দেওয়ার পরে দেখুন ওয়ান মোর স্টেপ এখান থেকে যাবে। ইনস্টলেশন ওয়াজ সাকসেস বলে দেখুন সাকসেস হয়ে গেছে।
তো ইনস্টলেশন বন্ধুরা এখান থেকে vidIQটা ক্রোম ব্রাউজারে কিন্তু সাকসেস হয়ে গেছে ইনস্টলেশন, আপনারা দেখতেই পেলেন। উপরে এই অ্যাড্রেস বারের এখানে দেখুন আলাদা একটা এক্সটেনশন যুক্ত হয়ে যাবে এবং প্রতিটা ভিডিওতে আপনি কিন্তু এনগেজমেন্ট থেকে শুরু করে আপনি ওভারভিউ, প্রত্যেকটা ভিডিওতে কত কি ভিউজ এসছে, কত কি এনগেজমেন্ট এসছে, সব কিছু আপনি কিন্তু ডান দিকে দেখতে পাবেন। ডান দিকে ছবিতে ক্লিক করে এখান থেকে আপনি ওয়াইটি স্টুডিওর মধ্যেও যেতে পারবেন। দেখুন ডান দিকের ওপরে এখানে আপনি দেখুন এক্সটেনশন একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আগে ছিল না। তো এক্সটেনশন চলে এসছে, এখান থেকে এসে আপনি আপনার ভিডিওতে অপটিমাইজ করতে পারবেন, প্রতিটা ভিডিও অ্যানালিসিস এখান থেকে দেখতে পারবেন। তো ডান দিকে ছবিতে যদি আমি ক্লিক করি, ছবিতে ক্লিক করে ইউটিউব স্টুডিওর মধ্যে আমি যদি যাই, তো দেখুন ইউটিউব স্টুডিওর মধ্যে আমি চলে যাচ্ছি। তো ওয়াইটি স্টুডিওর মধ্যে আমি দেখুন ক্লিক করেছি, বন্ধুরা আমার ওয়াইটি স্টুডিওটা এখান থেকে ওপেন হয়েছে। দেখুন জাস্ট এখান থেকে এটা ডিসমিস আমি ক্লিক করে দেবো এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই জায়গায় একটা এক্সটেনশন কিন্তু অ্যাড হয়ে গেছে, ওয়াইটি স্টুডিওর মধ্যেও অ্যাড হয়েছে ক্রোম ব্রাউজার দিয়ে, যেহেতু আমি এখান থেকে সার্ফিং করছি। এখান থেকে যদি আপনি কন্টেন্টে ক্লিক করেন, অনেকগুলো ট্যাবের সঙ্গে আপনি অপটিমাইজ, সিএসভি এক্সপোর্ট একটা অপশান দেখতে পাবেন। এই জায়গায় ভিডিওর মধ্যে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখবেন ভিডিওর মধ্যেও আপনি এসে এখান থেকে ওভারভিউ থেকে শুরু করে কত ওয়াচ টাইম, কত ভিউজ আপনি পেয়েছেন, সব কিছু অ্যানালিসিস আপনি কিন্তু এখান থেকে দেখতে পারবেন vidIQ এই এক্সটেনশন দ্বারা। তো দেখুন এখান থেকে আপনি কিওয়ার্ড ইন্সপেক্টর থেকে শুরু করে আপনি অনেক কিছু চেক করতে পারবেন, মোস্ট ভিউ ভিডিওস কী আছে আপনার, আপনি কিওয়ার্ড যদি কিছু ভালো সার্চ করতে চান, ট্রেন্ডিং কি ভিডিওস আছে, আপনি সব কিছু কিন্তু এই টুলসের মাধ্যমে আপনি কিন্তু দেখতে পাবেন। এখান থেকে জাস্ট আমি ব্যাক করব। এই চ্যানেলের মধ্যে পার্টিকুলার কোনো ভিডিও কোনো কিছুই নেই, জাস্ট একটা ছোটো শর্টস আছে। তো দেখুন এই ভিডিওটা আমি সিলেক্ট করে অপটিমাইজে যদি আমি ক্লিক করি, তো আপনি এখান থেকে কিন্তু অপটিমাইজও করতে পারবেন। আপনার ভিডিওর কিওয়ার্ড থেকে শুরু করে ডেসক্রিপশান, টাইটেল সব কিছু আপনি চেঞ্জ করতে পারবেন। দেখুন এই জায়গায় আসার পরে আপনাকে কিন্তু অপটিমাইজে ক্লিক করার পরে আপনাকে কিন্তু কানেক্ট উইথ your channel এই অপশানটা দেবে। এই কানেক্ট উইথ your চ্যানেলে গিয়ে আপনি যদি ক্লিক করেন তো পার্টিকুলার যে চ্যানেলটি আপনি রান করছেন সেই চ্যানেলটা এখান থেকে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পরে দুটো দুটো বক্স আসবে আপনার সামনে, একটা view monetary and non monetary YouTube analytics, একটা ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট। তো সিলেক্ট অলে আপনি ক্লিক করে জাস্ট কন্টিনিউতে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু vidIQ আপনাকে অপটিমাইজ করতে দেবে আপনার ভিডিওগুলো। তো দেখুন আমার সামনে চলে এসছে এখান থেকে একটা নতুন উইন্ডো, অপটিমাইজ থেকে শুরু করে ডিসকভার থেকে শুরু করে এআই কোচ, আপগ্রেডেশন সমস্ত কিছু আপনি দেখতে পাচ্ছেন। জাস্ট ফ্রিতে আপনি কিন্তু এখান থেকে অপটিমাইজগুলো করতে পারবেন। ভালো ভালো কিওয়ার্ড আপনার ভিডিওর জন্য আপনি সেট করতে পারবেন, কোন কিওয়ার্ড কত কি র্যাঙ্ক করছে সেটা কিন্তু আপনি জানতে পারবেন। দেখুন এই জায়গা থেকে জাস্ট আমি বেরিয়ে আসবো, এখান থেকে পুরো বেরিয়ে এসে দেখুন আমি আবার প্রথম থেকে যাব। প্রথম থেকে গিয়ে যদি আমি ইউটিউবের মধ্যেই যাই, আপনি যে কোনো ভিডিও দেখেন না কেন প্রত্যেকটা ভিডিওতে কতদিন পরে কি ভিউজ এসছে, কত কি অ্যানালিটিক্স আছে জানতে পারবেন। পার্টিকুলার যদি একটা ভিডিওই আমি এখান থেকে সিলেক্ট করি তাহলে এখান থেকে দেখবেন views, overview, A I coach, engagement কি আছে, টোয়েন্টি ফোর আওয়ার্সে কত ভিউজ এসছে, সেভেন ডেজে কত ভিউজ এসছে, টোয়েন্টি এইট ডেজে কত ভিউজ এসছে, ভিডিওটা কোন কি গ্রাফ আছে সব কিছু আপনি কিন্তু জানতে পারবেন।
তো vidIQ দ্বারা বন্ধুরা আপনি কিন্তু এই কাজগুলো করতে পারবেন। যদি আপনি Chrome Browser এক্সটেনশনটা অ্যাড করে থাকেন তাহলে আপনি অনেক কিছু এক্সট্রা ফিচার আপনি কিন্তু ইউটিউবের মধ্যেই আপনি নিয়ে দেখতে পাবেন। তো জাস্ট আমি এখান থেকে বন্ধুরা বেরিয়ে আসবো। তাহলে আপনারা দেখতে পেলেন যে ডেস্কটপে গিয়ে কিভাবে আপনারা এই vidIQ এক্সটেনশনটা Chrome ব্রাউজারে অ্যাড করবেন। আপনিও কিন্তু এভাবে ইনস্টল করে নেবেন এবং যদি আপনি মনে করেন যে আপনি ফোন থেকে কিভাবে আপনি খুব সহজে অপটিমাইজ করবেন আপনার ভিডিওর জন্য, সেটা দেখানোর জন্য আমি চলে যাবো আমার মোবাইল স্ক্রিনে। বন্ধুরা দেখুন, মোবাইল স্ক্রিনে চলে এসে vidIQ অ্যাপ্লিকেশনটা ইনস্টলই আছে, এখান থেকে ওপেন করছি। দেখুন ওপেন করার সঙ্গে সঙ্গে আমার সমস্ত ভিডিওগুলো এখান থেকে দেখাচ্ছে। এখান থেকে আপনি জেনারেট করতে পারবেন নতুন আইডিয়া, অপটিমাইজ করতে পারবেন। বন্ধুরা অপটিমাইজে ক্লিক করলে আপনি এখান থেকে থাম্বনেল থেকে শুরু করে ডিটেল, এসইও, চেকলিস্ট সমস্ত কিছু দেখতে পাচ্ছেন। দেখুন ট্যাগ কাউন্ট কি আমার নাম্বার দিচ্ছে, tag volume, keyword in title, keyword in description. চেকলিস্টে যদি যান তাহলে আপনি দেখতে পাচ্ছেন গ্রিন একটা টিকচিহ্ন আছে এবং ক্রস বলে রেডে আপনার কিন্তু দিয়ে রেখেছে। যেমন আমি এখান থেকে ষাটটা কিওয়ার্ডের জায়গায় একাশিটা কিওয়ার্ড ইউজ করেছি টাইটেলে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে সোশ্যাল মিডিয়ায় আমি ভিডিওটা শেয়ার করিনি, add one tag in title, add one tag in description, দুটোর কোনোটাই কিন্তু আমি করিনি এই ভিডিওর জন্য পার্টিকুলারলি। আপনারা কিন্তু এভাবে এই জায়গায় এসে ডিরেক্ট অপটিমাইজ করতে পারবেন, চেক করে দেখে নিতে পারবেন যে আপনার ভিডিওতে ভালো স্কোর ঠিকঠাক আছে কিনা এবং আপনার ভিডিও র্যাঙ্ক করবে কিনা। এই আপনারা কিভাবে আসবেন, দেখুন সিম্পল প্লে স্টোরে এসে আপনি এখান থেকে vidIQ বলে সার্চ করবেন। এখান থেকে দেখুন vidIQ আমি সার্চ করেছি, এখান থেকে ওপেন দেখাচ্ছে অ্যাজ because আমার ইনস্টল আছে। আপনি না হলে এখান থেকে ইনস্টল করে নেবেন যদি আপনার ইনস্টল না থাকে। ইনস্টল করে নিয়ে আপনি সাইন ইন করে নেবেন, একই প্রসেস হবে। এভাবে কিন্তু আপনি ফোন থেকেও vidIQ কিন্তু অ্যাপ্লিকেশনটা অপটিমাইজ করতে পারেন আপনার ভিডিওর জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওতে আমি কিন্তু Chrome ব্রাউজারে গিয়ে কিভাবে আপনি vidIQ extension add করবেন সেটা ধাপে ধাপে দেখানোর চেষ্টা করেছি এবং তার সঙ্গে মোবাইলেও কিন্তু প্লে স্টোর থেকে সিম্পলি আপনি vidIQ অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে ইনস্টল করে আপনি ইউজ করতে পারবেন আপনার চ্যানেলের জন্য। এখান থেকে দুটো পারমিশন আপনাকে দিতে হবে, একটা ম্যানেজিং পারমিশন, একটা নন মনিটারি মনিটারি পারমিশন। বন্ধুরা vidIQ YouTube certified কিন্তু অ্যাপ্লিকেশন, আপনারা কিন্তু নির্দ্বিধায় এটা কিন্তু ইউজ করতে পারেন। আপনার অনেক আইডিয়া জেনারেট হবে এখান থেকে, আপনি কিওয়ার্ড কীভাবে দিতে হবে সেই আইডিয়া অটোমেটিক্যালি আপনি কিন্তু শিখে যাবেন vidIQ অ্যাপ্লিকেশনের দ্বারা। আজকের ভিডিওটি যদি ইনফরমেটিভ লেগে থাকে, যদি ভিডিওটি কার্যকরী মনে হয়ে থাকে, তাহলে বলবো বন্ধুরা ভাইয়ের সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন ভিডিও বানাতে উৎসাহ দেবেন। বন্ধুরা দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ বলবো সবাই বেশি বেশি কাজ করুন, প্রতিনিয়ত শিখতে থাকুন, প্র্যাকটিস করতে থাকুন এবং ভিডিও ইউটিউবের মধ্যে নিয়ে আসতে থাকুন। ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যেখান থেকে আপনি কিন্তু খুব সহজে গ্রো করে এখান থেকে বন্ধুরা ইনকাম করতে পারবেন। সর্বশেষ বলবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। বলবো thank you very much.